ফেরাউন বেঁচে ছিল সাড়ে নয় শত বৎসর।
এরকম অনেকেই দাবি করে ফেরাউন নাকি নয়শো পঞ্চাশ বছর বেঁচে ছিল। ফেরাউন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করত না, কিন্তু আমরা তো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি। তবু আমাদের গড় আয়ু মাত্র বাহাত্তর বছর। তাহলে আমাদের দোষ কোথায়? দোষ আমাদের না, যারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায় তাদের কাছে আমরা জিম্মি। যারা পৃথিবীর জনসংখ্যা কমাতে নানান অপকৌশল চালায়, কখনো যুদ্ধের পরিবেশ তৈরি করে উভয় দেশে অস্ত্র বিক্রি করে, আবার কখনো ফল এবং সবজিতে জেনেটিক্যাল মডিফাই করে ফল এবং সবজির গুণাগুণ নষ্ট করে। তবে খাবারগুলো খুবই আকর্ষণীয় এবং সুস্বাদু করা হয়, আর তা না হলে আমরা কেন কিনব? আমাদের দরকার। আমরা কালারের পাগল। এই পাগলামি আমাদেরকে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত করে। যারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায় তারা এই ধরনের কলা খায়, আর আমরা এই ধরনের কলা খাই। তারা এই ধরনের শশা খায়, আমরা এই ধরনের শশা খাই। তারা এই ধরনের টমেটো খায়, আমরা এই ধরনের টমেটো খাই। তারা এই ধরনের তরমুজ খায়, আমরা এই ধরনের তরমুজ খাই। পৃথিবীর শূন্য দশমিক এক ভাগ জনগণ প্রাকৃতিক আসল খাবার খেয়ে থাকে। এই খাবার রোগ সারাতে পারে, তাই তারা দীর্ঘদিন বাঁচে। আর আমরা সাধারণ জনগণ নিরানব্বই দশমিক নয় ভাগ জেনেটিক্যাল মডিফাই করা খাবার খাই। এগুলোতে পুষ্টি নেই বললেই চলে, শক্তি নেই, আছে শুধু অসুস্থতা। এর ফলে মানুষের সন্তান উৎপাদন ক্ষমতাও দিন দিন কমছে। এটা একটি পরিকল্পিত মিশন। এখন আপনি দাবি করবেন আপনার ছাদ বাগান আছে, তাছাড়া আপনি গ্রামের তাজা শাকসবজি খান। তবে যে বীজগুলো আপনি বাজার থেকে কিনে আনেন, বীজগুলো জেনেটিক্যাল মডিফাই করা থাকে। বেশি বেশি শাকসবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু যদি সেটা নকল হয় তাহলে রোগ প্রতিরোধ নয়, বরং রোগই বাড়ে। এই ধরনের প্রচারণা অনুযায়ী সবাই বেশি বেশি শাকসবজি খাওয়া শুরু করে, কিন্তু পাল্লা দিয়ে রোগও বাড়ছে। তবে এই কথা সত্য, শাকসবজি ফলমূল শরীরের জন্য খুবই উপকারী। তবে শর্ত একটাই, সেগুলো জেনেটিক্যাল মডিফাই ছাড়া হতে হবে। আপনি অসুস্থ হলেই তাদের লাভ, আপনি সুস্থ থাকলে তারা ক্ষতিগ্রস্ত। তাই আপনি এই সিস্টেমের মধ্যে জিম্মি, এখান থেকে বের হওয়া খুবই কঠিন। শুধু খাবারের মাধ্যমেই না, আরও নানান বিষয়ে আপনি তাদের কাছে জিম্মি। আপনি মোটেই স্বাধীন না। আমি জানি আপনি সচেতন। আমার লক্ষ্য আপনাকে আরও সচেতন করা। তাই আমার সাথে যুক্ত থাকতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, পাশে থাকুন। ধন্যবাদ।